This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. শুভেন্দুর খাসতালুকে বিজেপিতে ভাঙন, তৃণমূলে যোগদান করলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। শুভেন্দু অধিকারীর গড়ে জোর ধাক্কা, তৃণমূলে যোগ দিলেন বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। তবে এবারই প্রথম দলবদল করলেন এমনটা নয়। এর আগে দু হাজার কুড়ি সালে তিনি সিপিএম ছেড়ে এসেছিলেন বিজেপিতে। এবার দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে সেই তাপসী চলে গেলেন তৃণমূলে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে পূর্ব মেদিনীপুরে অধিকারীদের সঙ্গে বিজেপির একাংশের বনিবনা হচ্ছিল না, আর সেই সুযোগটা কাজে লাগালো তৃণমূল। তিনি বলেন, আমি দেখলাম লোকসভার জায়গায় দাঁড়িয়ে ঐক্যটা ভেঙে দিয়ে বিভাজন তৈরি হচ্ছে। সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে একসঙ্গে চলার পরিবেশ বিঘ্নিত। আগেও যখন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ছিলাম তখনও কোনো কাজের সুযোগ পেতাম না। বিজেপিতে গিয়েও কোনো কাজের মধ্যে যুক্ত হতে পারিনি। শিক্ষিত বেকার প্রতিনিয়ত বাড়ছে, বললেন তাপসী মণ্ডল। তাপসী মণ্ডল বলেন, অভিজিৎ গাঙ্গুলিকে প্রার্থী করেছিলেন শুভেন্দুবাবু। তমলুক লোকসভা কেন্দ্রে ওনাকে বাইরে থেকে নিয়ে যাওয়া হয়েছে। বাইরে থেকে গিয়ে এলাকার কর্মীদের সঙ্গে বিধায়কদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়ার স্বাভাবিক পরিবেশ নয়। তাকে সামনে রেখে তার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করা হচ্ছে, এটাই বাস্তব। পূর্ব মেদিনীপুরের বিজেপি নেতা শ্যামল মাইতিও এদিন তৃণমূলে যোগ দেন। শ্যামল মাইতি বলেন, বেশ কিছুদিন ধরে আমরা বিজেপির মধ্যে একটা গোটা বাংলার যা ঐতিহ্য, গোটা দেশের যা ঐতিহ্য, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেই ঐতিহ্য বাংলা বহন করে। বিজেপিতে লক্ষ্য করছি বাংলায় হিংস্র রাজনীতি করা হচ্ছে। বিরোধী দলনেতা একটা হিংস্রতা তৈরি করার চেষ্টা করছেন। তিনি চাইছেন একটা দাঙ্গা বেঁধে যাক। আমি বলেছি, বিধায়িকা বলেছেন, কিন্তু শোনা হয়নি। বাংলার শান্তির পরিবেশ বজায় রাখতে দিদির নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবে মিলি করি কাজ, সে কারণে এখানে এসেছি। তবে তাপসী তৃণমূলে যোগ দেওয়ায় বড় ধাক্কা বিজেপির অন্দরে। শুভেন্দু অধিকারীর গড়ে বড় চাল দিয়েছে টিএমসি, এমনটাই মনে করছেন অনেকে। Bureau report, Kolkata Mirror.
But आपने क्यों क्यों चेंज किया पार्टी?
সঙ্গে থাকলে, মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে থেকে ওনার যে উন্নয়নের ধারা, তাতে যাতে হলদিয়ার উপকার হয়, হলদিয়ার মানুষের উপকার করতে পারি, সেজন্যই আমি ওনার সঙ্গে আজকের যুক্ত হলাম। দেখুন, অভিজিৎ গাঙ্গুলিকে এমপি হিসেবে প্রার্থী করেছেন শুভেন্দুবাবু বা পার্টি দিয়েছেন, জানি না কেন। তমলুক লোকসভা কেন্দ্রে ওনাকে বাইরে থেকে নিয়ে যাওয়া হয়েছে, তাই ওখান থেকে বাইরে থেকে গিয়ে সরাসরি এলাকার মানুষের সঙ্গে, বিধায়কের সঙ্গে, জেলা প্রেসিডেন্ট বা অন্যান্য কার্যকর্তাদের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়া, সেটা তার স্বাভাবিক পরিবেশ নয়। তাই তাকে ইনসিস্ট করা হয়েছে, তাকে সামনে রেখেই আমি মনে করি তার মধ্য থেকেই একটা প্রতিদ্বন্দ্বিতা তৈরি করার জায়গা এবং আমাকে কোণঠাসা করার জায়গা তৈরি করা হয়েছিল। এটাই হচ্ছে বাস্তব। जो ने बोला है, वो लोग बोला है शुभेंदु दा ने ये बोला, ठीक है, शुभेंदु दा ने तो पहले कांग्रेस करते थे, बाद में वो लोग तृणमूल करते थे और तृणमूल का लीडर भी थे, और बाद में वो लोग बीजेपी ते गया था, तो वो लोग भी उसका फायदे में गया था। वो लोग जो फायदे में नहीं आया तो हम क्या क्यों फायदे में आएगा।
ঠিক আছে, thank you very much.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.